ফের উত্তপ্ত উত্তর, ফের অশান্তি পাহাড়ে। মঙ্গলবারই পৃথক তেলেঙ্গানা রাজ্যের দাবিতে সায় দিয়েছে কংগ্রেস ওয়ার্কিং কমিটি। তারপর থেকে গোর্খাল্যান্ডের দাবিতে রাজ্যের উপর চাপ বাড়াতে শুরু করেছে গোর্খা জনমুক্তি মোর্চা। এই পরিস্থিতিতে ঘুরিয়ে কেন্দ্রের দিকেই আঙুল তুলেছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। বুধবার মহাকরণে তিনি অভিযোগ করেন, কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রী সম্প্রতি মোর্চাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার প্রতিশ্রুতি দিয়েছেন। তাঁর স্পষ্ট কথা, পাহাড়ের শান্তি রক্ষার দায়িত্ব কেন্দ্রেরও। এই সময়ই কেন পৃথক তেলেঙ্গানা দাবিতে সায় দিল কেন্দ্র, তা নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি বিভিন্ন ইস্যুতে একাধিকবার কেন্দ্রের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন Mamata. এবার সেই তালিকায় সংযোজন পাহাড়। সাধারণ মানুষ অবশ্য তাকিয়ে পাহাড় সমস্যার সমাধান কবে হবে সেদিকেই। পার্ক স্ট্রিট ধর্ষণ মামলার বিচার চলছে নগর দায়রা আদালতে। তারই মধ্যে মামলার মূল কেন্দ্রবিন্দু অভিযোগকারী যুবতীর ফেসবুক প্রোফাইলে বেআইনিভাবে এক যুবকের হস্তক্ষেপকে ঘিরে রহস্য দানা বাঁধেছে। গোটা বিষয়টি নিয়ে অভিযোগকারিনী লালবাজারের সাইবার সেলে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন। গোয়েন্দা সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে ভারতীয় দণ্ডবিধি দুশো আঠাশ ধারায় বিনা অনুমতিতে ছবি ও পরিচয় প্রকাশ করার অভিযোগে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। বিষয়টি তদন্তকারীদের পক্ষ থেকে জানানো হয়েছে ফেসবুক কর্তৃপক্ষকেও। খোঁজ চলছে অভিযুক্তর। ফেসবুকে দেওয়া ওই যুবকের নাম আসল কিনা তাও খতিয়ে দেখছেন গোয়েন্দারা। পার্ক স্ট্রিট কাণ্ডে অভিযোগকারিনী জানিয়েছেন, ফেসবুক প্রোফাইল থেকে তাঁর ছটি ছবি হাতিয়ে নিয়ে ওই যুবক ছবিগুলো ইন্টারনেটে প্রকাশ করেছে পরিচয় সহ। শুধু তাই নয়, তার সম্পর্কে একাধিক মন্তব্য করেছেন ওই যুবক। লালবাজারের গোয়েন্দারা কত দ্রুত এই ফেসবুক রহস্যের কিনারা করতে পারেন সেটাই এখন দেখার।
ভোট পর্ব মিটতেই ফের নতুন করে উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর। গুলিবিদ্ধ দুই সিপিএম কর্মী, অভিযোগ পাল্টা অভিযোগের চরমে চাপানুতোর। তৃণমূলের হাত থেকে এবার স্বরূপনগর পঞ্চায়েত সমিতি দখল করেছে বামেরা। সিপিএম এর অভিযোগ, তারপর থেকেই এলাকায় সন্ত্রাসের বাতাবরণ তৈরির চেষ্টা করছে তৃণমূল। চাপা উত্তেজনা ছিলই, বুধবার সকাল থেকেই তা তুমুল আকার ধারণ করে। সিপিএম এর অভিযোগ, এদিন সকালে ফের হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। পঞ্চায়েত সমিতির প্রার্থী সাত্তার গাজীকে লক্ষ্য করে গুলিও ছোঁড়া হয়। লক্ষ্যভ্রষ্ট হয়ে গুলি লাগে সাত্তারের ভাই রফিকুলের গায়ে। এছাড়াও আরও এক সিপিএম কর্মী গুলিবিদ্ধ হন, তাদের বসিরহাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও সিপিএম এর বিরুদ্ধে হামলার পাল্টা অভিযোগ তুলেছেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। পরিস্থিতি সামাল দিতে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট।
বর্ষা মানেই বাঙালির হেসেলে জলের রূপলি শস্য। বর্ষা মানেই কবজি ডুবিয়ে মায়ের হাতের ইলিশ পাতুরি ভাপা। মুখ ভার আকাশের, মাঝে মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই মাঝ বর্ষায় ইলিশ আর বাঙালির পুরনো প্রেম নতুন করে ঝালিয়ে নিতে শহরে শুরু হয়েছে ইলিশ উৎসব।
মা ঠাকুমার হাতের রান্নার স্বাদ তো পাবেনই, রয়েছে চিরাচরিত ভাজা ইলিশ, ইলিশ ভাপা, পদ্মা পাড়ের হরেক স্বাদের পদ। তেমনই রয়েছে নিত্য নতুন পদের সংযোজন। পাবেন ধনে রসুনের ইলিশ, hilsa with cheese and herbs, কুমড়ো পাতা ও আম আচারের ইলিশ। ইতিমধ্যেই ইলিশের অমোঘ স্বাদ আর রূপলী শস্যের বৈচিত্র্যময় রূপে মজেছেন শহরের ভোজন রসিকরা। আটই অগস্ট পর্যন্ত চলবে এই ইলিশ উৎসব।